কৃষ্ণ। সকাল সকাল চলে আসছি। এখন আমি দিদির বাড়ি। সকালে সকালে বলছি একটু ভিডিও করে নিই, একটু বাইরে যাব, আপনাদেরকে দেখাবো।
আমিও যাবো মা, আমি যাবো।
আমার খুব ঠান্ডা লেগেছে।
আমরা ঠান্ডা লাগছে তা।
তাহলে সাথে থাকুন, আমরা বাইরে ঘুরতে যাচ্ছি, মানে একটু হাঁটতে যাবো এদিকে, এদিকটা একটু হাঁটতে যাবো, আপনাদের দেখাবো। তাহলে চলুন।
হরে কৃষ্ণ।
আমরা এক মাতাজির বাড়ি যাচ্ছি। মাতাজি নতুন বাড়ি করেছে টিন দিয়ে।
ওই খেত লাগবে।
হয়তো বড় বড় প্ল্যানিং করে ঘর বাঁধার ইচ্ছা আছে না, তাই এরকম করে করে নিয়েছে এখন। হরে কৃষ্ণ। মাতাজির ঘরে আসছি।
কি ভিডিও করেন? এ ব্লগ করে, ব্লগ করে, ব্লগ করে।
মাতাজি টিন দিয়ে সুন্দর ঘর করে দিয়েছে।
তো ভালো আছো তো সবাই?
হ্যাঁ ভালো।
উনি কি হয় ওদের? হ্যাঁ,
মাতাজির কি বলছে?
কে?
ওই ভক্তির মা,
ভক্তির মা, ভক্তির বাবা আমার বোনের ছেলে, বউ।
বোনের ছেলে, মাসিমা আপনি, মানে মাসি শাশুড়ি।
হ্যাঁ, ওই জন্য হ্যাঁ, মাসিমা ডাকে না আমারে।
হ্যাঁ হ্যাঁ মাসি শাশুড়ি।
আবার আমার
আমরা এখানে ঘুরতে এসেছি। দিদি দেখ, মাতাজি সাদা সাদাটা লাগিয়েছে, সাদাটা গেট ফুল। তোদেরটা কি কালার হয় কে জানে, বলেছে তো লাল হবে।
আমার তো তোমার শাশুড়ি বলেছে আমারটা লাল হবে।
হ্যাঁ
লাল না, রানী কালারের মধ্যে একটা আছে না গাঢ়, ওইটা।
হ্যাঁ হ্যাঁ আর কি ওটা আর কি লাল। এইদিকে এসো,
গেটটা কত সুন্দর হয়ে গেছে না এটা দেওয়াতে।
দাঁড়া,
জমিদার ঘর
এদিকে সুন্দর বৃন্দা দেবী হয়েছে না বর্ষাকালে?
এখানে অনেক, ওখানে ভেতরে গিয়ে দেখ না, ভেতরে যেয়ে দেখ অনেক সুন্দর সুন্দর, এগুলো তো পুরান হয়ে গেছে, ওগুলো আরো কচি করছে একদম ভেতরে, ভেতরে ওগুলো করছে।
কোথায় ওই ওগুলো? হুম, এরকম বৃন্দা দেবী বাগান করলে না দেখতে খুব ভালো লাগে। দেখেন এখানে কত সুন্দর বৃন্দা দেবী হয়েছে। আমাদের ভক্তদের তো প্রতিদিন অনেক বৃন্দা লাগে। সুন্দর বৃন্দা দেবী। দেখ ডুমুর গাছ,
ওই দেখ পেঁপে দেখা,
পেঁপে,
সুন্দর পেঁপে হয়েছে এগুলো।
হুম সুন্দর পেঁপে হয়েছে। আমাদের ওখানে গৌরনগর অভয়নগর তো বৃন্দা দেবীর কিনে কিনে করতে হয়। এখানে মিষ্টি কুমড়া ফুল হয়েছে সুন্দর। ওয়াও, অনেক বৃন্দা দেবীর চারা এখানে।
অনেক চারা আমি নিয়ে যাবো কয়েকটা।
হুম,
অনেক অনেক।
এই মিষ্টি কুমড়া ফুল দুটো নিবি?
আয় হায়।
একটু ঘোরাঘুরি করে চলে আসছি। আর এখন আদা কুচাতে বসেছি। এই আদাগুলো রোদে শুকাতে দেব। এখন আদার কিলো খুব কম হয়ে গেছে, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কিলো হয়ে গেছে আদার। এখন এগুলো কুচি করে রোদে দেব, তারপরে আদা পাউডার করে রেখে দেব ব্লেন্ডার মেশিনে।
এই তো ওরা ওখানে ক্রিকেট খেলতে গেছে।
দিয়ান শুন দেখা এখানে পিৎজা নাই।
রাস্তায় গেছে কেন ওরা?
হ্যাঁ এদিকে কি দূর, এখানে কি বলো যে যা নেমে যা, কিছু তো কই যা, ওদিকে চলে যা, গাড়ি আসবে, যা হচ্ছে তো।
আজকে আমি অনেকদিন পরে ব্লগ করতে আসলাম। বাসায় থাকলে আসলে করা হয় না, বাইরে গেলে করা হয়। কত মোটা আদা। শিমের বীজ আনতে যাবো একটু পরে বাজারে, আপনাদের দেখাবো শুকানোর জন্য। আমাদের এখানে শিমের বীজ খুব কম দাম হয়ে গেছে এখন, কুড়ি টাকা পঁচিশ টাকা কিলো হয়ে গেছে। নাই বললে কি এখন তো আর পাওয়া যাবে না, গরম চলে এসছে। একটু ছাদে একটু শুকাতে দেবো। দিদির এখানে সুন্দর ছাতা আছে, কিন্তু আমি যেদিন কিছু শুকাতে চাই সেদিন রোদটা ভালো করে উঠে না। আজকে রোদটা ভালো করে উঠে নাই। আমি যেদিন বলি ডালে বড়ি দেবো ছাদে, সেদিন আর রোদটা উঠে না। আজকেও সেম, কালকে থেকে মানে প্ল্যানিং যে আজকে শুকাতে দেবো, আর রোদটাই উঠছে না। এই আদাগুলো আরো আরো তাড়াতাড়ি দিলে ভালো হতো না। ছাদে চলে এসছে, এখানে আদা শুকাতে দিয়েছি আর শিমের বীজ শুকাতে দিয়েছি, কিন্তু আজকে সূর্য মামা দেখা নেই। অন্যদিন খুব রোদ থাকে, আর আজকে যেই আমি শুকাতে দিচ্ছি রোদ চলে গেছে। পেয়ারা গাছে একটা পেয়ারা দেখা যাচ্ছে, আর পেয়ারা এখন ছোট ছোট আছে।
পেঁপে ধরেছে গাছে, একটা গাছে তিনটা মাথা বের হয়েছে, একটা দুটো তিনটে। বাজারে চলে যাচ্ছি আমি আর প্রভু আবার শিমের বীজ কেনার জন্য। দিদি বলতেছে আরো নিয়ে আসার জন্য, বেশি করে লুকিয়ে রাখবে, ও ও নেবে আমি নেবো। তাই আপনাদের একটু দেখাই। ও কি সুন্দর ফুল হয়েছে এখানে। তাহলে বাজারে নিয়ে যাই, আপনাদের দেখাবো বাজার। দেখেন কি সুন্দর দুটো কুকুর ছাদের উপরে বসে আছে, কত সুন্দর ছাদ থেকে দেখছে নিচে কি হচ্ছে না হচ্ছে, মনের সুখে। হ্যাঁ, সুভদ্রা মা বাজার করতে চলে এসছে।
কম কত দিবে এটা বল।
কি কি শাক এনেছো?
এই যে আছে কুলেখাড়া আছে, পালং শাক আছে, ছোলা শাক আছে, মেথি আছে, মটর আছে।
কুলেখাড়া ফুল আনোনি? মিষ্টি কুমড়া ফুল।
ও আনি, ওর কাছে চাইবে ও এনে।
কত বড় খাজার মধ্যে সবজি বিক্রি করছে। কত করে দিচ্ছ? ওদিকে খুব সুন্দর সুন্দর আছে।
ওগুলো ওগুলো চল্লিশ টাকা বলছে।
চল্লিশ টাকা না তিরিশ টাকা, পঁচিশ টাকা হলে দেবে, আমি দরদার করিনি।
ক্যাপসিকাম কত?
সুন্দর সবজি দেখো, বিনস, তারপরে কাঁচা লঙ্কা আর মটরশুঁটি লাগছে একই সবজি না?
আমি মনে ভাবছি তো ইয়ে বরবটি, ওই জন্য।
লাল লাল গুলো দাও, লাল লাল গুলো,
আপনি দেখেন না লাল গাছ পাকা মাল কালকে বিকালে ভাঙা একদম লাল হয়ে যাবে।
নরম গুলো দেবে না। ষাট টাকা করে টমেটো নিচ্ছে, ষাট টাকা করে পড়ছে তো না? কত করে পড়ছে?
হ্যাঁ ষাট টাকা করে।
তিরিশ টাকা কিলো।
হরে কৃষ্ণ। আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর যাওয়ার আগে একটু ছাদে যাচ্ছি, একটু বীজগুলো কেমন হয়েছে দেখে নিই। এই দেখুন বীজগুলো। আবার বাজারে গিয়েছিলাম, এই শিমের বীজটা নিয়ে এসেছি, এখানে দশ কিলো। এই বীজটা এনেছি। আজকে রোদটা যদি ভালো হতো না, একদিনেই অনেকটা শুকিয়ে যেত। এটা আদা। এক মাতাজি পাতা নিচ্ছে, শুকনো পাতা জ্বালানি করবে, দেখা যাচ্ছে না ভালো, জ্বালানি করবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।